পৃথিবীতে একদিনে কেউ খারাপ পথে আসে না, এই বোধটুকু একজন শিক্ষিত সচেতন নাগরিকের থাকা উচিত। এই কথাটা বলছি কারণ হচ্ছে যে সন্ধ্যার পরে যেসব ভাসমান পতিতা ঢাকা শহর সহ দেশের বিভিন্ন অঞ্চলে রাজ করত, এদের রাজ করার কারণে আমরা সাধারণ জনগণ ওই সমস্ত এলাকা দিয়ে সন্ধ্যার পরে হাঁটতে পারতাম না। তো এই কথাটা বলছি আজকে যে একটা ভাই দেখলাম একটা ভিডিও আমার চোখে পড়লো, ভাইটার নাম জানি না, সরি আমি বলতে পারছি না নামটা কি ওনার। আপনারা অনেকে হয়তো ভিডিওটা দেখে থাকবেন, কমেন্টও করেছেন। তো দেখার পরে দেখলাম যে ওখানে উনি এই ভিডিওটার মধ্যে ভাইটা হচ্ছে যে একটা লাঠি দিয়ে আহ যে সমস্ত ভাসমান প্রস্টিটিউট রাস্তায় দাঁড়ায় রয়েছে তাদেরকে অনেক মারধর করছে। একটা মানুষকে এভাবে কেউ মারে না। আহ আগে এনভায়রনমেন্ট তৈরি করে দিন, কর্মসংস্থানের সুযোগ করে দিন। আর এদেরকে যারা যেসব কর্মসংস্থানে কাজ দিবে, গ্যারান্টি দিতে পারবেন যে ওই সব কর্মসংস্থানে যে এরা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হবে না? দিতে পারবেন না। একটা মানুষকে মারার অধিকার এভাবে আহ একজন সচেতন শিক্ষিত মানুষ মারতে পারে না আমার মতে। আপনি আগে আলটিমেটলি তাদের কর্মসংস্থান, খাদ্য, বস্ত্র, বাসস্থানের আহ যদি একটা ব্যবস্থা করে দিতে পারেন তাহলে তারা হয়তো এই রাস্তায় আর নামবে না। এখানে কেউ শখে আসে না আমার মনে হয়। তারপরেও হয়তো কিছু কিছু মেয়েরা আছে যে কাজ করতে তাদের খুব খারাপ লাগে, এই জন্য শখের বশে এই পেশাটা হয়তো অনেকে বেছে নেয়, বাট I don't know, আমি এ বিষয়ে যেতে চাই না। আমি যেটা যেতে চাচ্ছি সেটা হচ্ছে আলটিমেটলি সবার একটাই জ্বালা, সেটা হচ্ছে ক্ষুধার জ্বালা। পেটে ক্ষুধা থাকলে তখন তার কোনো নীতি নীতি নৈতিক নৈতিকতা বোধ কাজ করে না। তো আগে কর্মসংস্থানের সৃষ্টি করুন, দেখবেন সামাজিক ক্রাইম অনেকটা আহ কমে গেছে। এরকম পতিতাবৃত্তি বা চুরি ডাকারি ডাকাতি ইত্যাদি ক্রাইম, যে সমস্ত ক্রাইম আমাদের নিত্যদিনের সঙ্গে আমরা যেগুলো ফেস করে চলছি ঢাকা শহরে, এগুলো সবকিছু বন্ধ হয়ে যাবে। সবাই একটু মূল্যবোধ, আহ মানবিকতা দিক দিয়ে বিবেচনা করে দেখেন আমার কথাটা যুক্তিসঙ্গত কিনা।